সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, সম্প্রতি কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাস থাকলেই কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, নিয়োগ সংক্রান্ত সকল বিষয় আমি আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। আর ভিউয়ার্স, সরকারি বেসরকারি সকল প্রকার চাকরির ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয়, তাই আপনারা যারা নিয়োগ সংক্রান্ত সকল তথ্যের আপডেট সবার আগে পেতে চান তারা অবশ্যই এনআরবিডি জবস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালক এর কার্যালয় কুর্মিটোলা জেনারেল হাসপাতাল। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগ প্রশাসন এক শাখার স্মারক নাম্বার এখানে দেওয়া আছে। তারিখ হচ্ছে তিন তিন দুই হাজার চব্বিশ ইং মূলে প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক কুর্মিটোলা জেনারেল হাসপাতালের অস্থায়ী রাজস্ব খাতভুক্ত এক এগারো হতে বিশতম গ্রেডভুক্ত পূর্বতন তৃতীয় ও চতুর্থ শ্রেণী নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম আবেদন গ্রহণ করা হবে না। তো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি অনুযায়ী পদসংখ্যা দেওয়া আছে এবং পাশে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এবং এখানে দেখতে পাচ্ছেন আবেদন সংক্রান্ত সকল তথ্য কিন্তু দেওয়া আছে। আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে আপনাকে বেতন দেওয়া হবে চোদ্দতম গ্রেডে, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে, অবশ্যই কম্পিউটার চালনায় পরিচালনায় দক্ষতা থাকতে হবে। দুই নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এখানে আপনাকে চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে, অবশ্যই এখানে কম্পিউটার চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তিন নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে আপনাকে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। এটা এখানেও কিন্তু আপনাকে কম্পিউটার চালনায় বাস্তব দক্ষতা থাকতে হবে। তো চার নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার। এখানে আপনাকে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। তো ভিউয়ার্স, পাঁচ নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে রিসিপশনিস্ট। এখানে আপনাকে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা হচ্ছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। এখানেও আপনাকে কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। তো ছয় নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক। এখানে বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদের সংখ্যা ছিয়াত্তরটি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন বিশাল একটি জনবল তারা নিয়োগ দেবে এবং এটি কিন্তু শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন আবেদন সংক্রান্ত বেশ কিছু তথ্য দেওয়া আছে। যেমন হচ্ছে প্রথমেই প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনাদেরকে কিন্তু এখানে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বয়স সীমা সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত এবং যারা মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার সন্তান ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আরো বেশ কিছু তথ্য দেওয়া আছে, আসলে সকল বিষয় বলা সম্ভব হচ্ছে না, অবশ্যই আপনারা একটু ভিডিওটি পজ করে নিজ দায়িত্বে দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় চব্বিশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। সুতরাং এখানে চব্বিশে সেপ্টেম্বর থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন কার্যক্রম চলবে। দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় পনেরো দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকেল বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো ভিউয়ার্স, এখানে বিশেষ দ্রষ্টব্য সেটি হচ্ছে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের যে পরীক্ষার ফিটি রয়েছে সেটি কিন্তু জমা দিতে হবে, তাছাড়া কোনোভাবে আপনার আবেদনপত্রটি গ্রহণযোগ্য হবে না। তো যেমনটি বলছিলাম, এই সার্কুলারটি মূলত সমকালের কণ্ঠ পত্রিকায় প্রকাশিত হয়েছে। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরও বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, যেমন হচ্ছে পরীক্ষার ফি বাবদ আপনাকে কত টাকা পে করতে হবে, কোন পদের জন্য এখানে দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে একটু দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আরও বেশ কিছু তথ্য দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। তো আপনারা যদি আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চান তাহলে ওয়েবসাইট লিঙ্কটি আমি তাহলে ওয়েবসাইট অ্যাড্রেসটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং আবেদন লিঙ্কটিও সেখানে দিয়ে দিব। অবশ্যই আপনারা সেখানে প্রবেশ করে বিস্তারিত জানতে পারবেন এবং আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এটি মূলত অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম কিন্তু গ্রহণ করা হবে না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।